নিতে হবে, নিতে হবে,
পয়েন্টগুলো দাও, পয়েন্টগুলো দাও।
জানুয়ারি কলেজে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, একজন নিয়োগবিহীন শিক্ষক এবং তার কিছু অনুসারীর নেতৃত্বে যে ঘটনাটা ঘটছে, কলেজের পরীক্ষা বানচাল হয়েছে, শিক্ষকরা রিকোয়েস্ট করার পরেও তাদের কথা রাখেনি, তারা পরীক্ষার হল রুমে থেকে প্রশ্ন ফেলে দিয়েছে, স্টুডেন্টদেরকে জোর করে বের করে দিয়েছে। এই যে ঘটনাটা, এই ঘটনাটা স্যার আমরা সাধারণ শিক্ষার্থীরা এটা টোটালি বিপক্ষে, আমরা এটাকে সমর্থন করি না। আমরা বলতে চাই যদি যৌক্তিক আন্দোলন থাকে আমরা করার আগে তাহলে স্যার বরাবর আসবো, কিন্তু প্রিন্সিপাল স্যার বরাবর না এসে যে এইভাবে কলেজে কিছু স্টুডেন্ট নিয়ে যেভাবে নৈরাজ্য সৃষ্টি করলো, এটা কখনো মেনে যায় না। আজকে আমরা সাধারণ শিক্ষার্থীরা এখানে মানববন্ধন করেছি, আমরা আজকে সভা করেছি, আমরা যে বিষয়গুলো নিয়েছি আমরা সাধারণ শিক্ষার্থীদের দাবির সাথে আমরা দ্বিমত নই, কিন্তু আমরা বলতে চাই যে এই যে হট্টগোল, ঝামেলা, নৈরাজ্য, এগুলো ফেসিবাদী আচরণ, এই আচরণগুলো আমরা সাধারণ শিক্ষার্থীরা করতে চাই না এবং এগুলো আমরা প্রশ্রয় করবো না। আজকে আমরা এই যে আমরা মানববন্ধন থেকে আমরা 4 দফা দাবি, আমাদের 4 দফা দাবি প্রিন্সিপাল স্যার বরাবর উপস্থাপন করতে চাই। তার মধ্যে প্রথম দফা হলো, ভাই আপনি বলেন।
আসসালামু আলাইকুম। প্রথম দফা হলো কলেজে বিশৃঙ্খলা সৃষ্টিকারী নিয়োগবিহীন শিক্ষক আমানুল্লাহর বিরুদ্ধে কলেজ কর্তৃপক্ষকে প্রশাসনিক ব্যবস্থা নিতে হবে। 2 নম্বর দাবি হলো যেসব শিক্ষার্থী কলেজে বিশৃঙ্খলার সাথে জড়িত তাদেরকে বহিষ্কার করতে হবে। 3 নম্বর, অধ্যক্ষ মহোদয়কে আমানুল্লাহ যে অভিযোগগুলো আনছে 8 দফা, এই অভিযোগগুলো সুস্পষ্ট জবাব দিতে হবে। বানচালকৃত পরীক্ষা পুনরায় রুটিন প্রকাশের মাধ্যমে গ্রহণ করতে হবে।
স্যার আমাদের 4 দফা দাবি, আমরা সাধারণ শিক্ষার্থীরা আমরা এই সবার সাথে একমত, এটার সাথে একমত এবং আমরা কোনো ধরনের করি না। আমরা আপনার বরাবর এটা জমা দিচ্ছি। একটা কাগজ ভালো করে দাও।
চতুর্থ দফা দাবি অলরেডি আমরা
পয়েন্টগুলো দাও, পয়েন্টগুলো দাও।
আসসালামু আলাইকুম। সম্মানিত আমার শিক্ষক মণ্ডলী এবং সাংবাদিক ভাইরা এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমাদের কলেজে গত মঙ্গলবার
16 জানুয়ারি, 16 জানুয়ারি
16 জানুয়ারি একটা অপ্রীতিকর ঘটনা সৃষ্টি হয়েছে। সেটা হলো আমাদের কলেজের একজন আমানুল্লাহ নামে এক ছেলে, সে কিছুদিন আমার এখানে পরীক্ষার ডিউটি করেছিল তার একজন সিনিয়র শিক্ষকের পরিচিতির মাধ্যমে। ওই দর্শন বিভাগের নজরুল ইসলাম নামে একজন শিক্ষক, যিনি এখন মাটিরাঙ্গা কলেজের অধ্যক্ষ হিসেবে আছেন। ওনার সুবাদে উনি এখানে ওনার সাথেই ডিপার্টমেন্টে উঠে বসা করতেন এবং উনি আমাকে রিকোয়েস্ট করতেন সিনিয়র শিক্ষক, এবং তাকে আমি কয়েকটা ডিউটি দেওয়ার জন্য, বিভিন্ন সময় ডিউটি দেওয়ার জন্য আমার স্যারদেরকে অনুরোধ করেছি। যেহেতু গরিবের ছেলে পরিচয় দিয়েছি, আমি বলছি না ঠিক আছে কিছু ডিউটি করুক। কিন্তু সে কখনো আমার এই কলেজে অতিথি শিক্ষক বা খণ্ডকালীন শিক্ষক হিসেবে ছিল না, নাই, এবং সেটা প্রমাণ আমার রেজিস্টার গেজেট, হ্যাঁ ডকুমেন্ট আছে। এবং আরেকটা বিষয়, সে যে অব্যাহতির কথা বলেছে, অব্যাহতি কখন হয়? যখন নিয়োগ হয়।
ঠিক স্যার।
সে কখনো নিয়োগ পায় নাই, সুতরাং অব্যাহতির প্রশ্নই আসে না। আরেকটা আমি যুক্তি দিই, এই অব্যাহতি দিলে সে যদি খণ্ডকালীন শিক্ষক থেকে থাকে তাহলে নিশ্চয়ই সে বেতন পাইছে। সেই পর্যন্ত আমার খণ্ডকালীন শিক্ষক এখানে আছে, ওরাও তো প্রতি মাসে বেতন পায়, আমার কাছে রেকর্ড আছে, সরকারি রেকর্ডের মধ্যে থাকতে হচ্ছে। তাহলে ওরা এরকম সে একটা রেকর্ড দেখাক, এই মাসে আমি বেতন পাইছি, কোনোদিন দেখাইতে পারবো না, যেহেতু সে আমার শিক্ষকই নাই। এক কিন্তু এই যে মঙ্গলবারের আগে কয়েকদিন আগে সে আমার কাছে এসেছিল, সে বলছে স্যার আমার নিয়ে কি চিন্তা করছেন? আমি তোমার নিয়ে কি চিন্তা করবো, তুমি আমাদের এখানে ডিউটি করতেছো, এগুলো করতেছো। তার মানে ওই তার আগের গুরু শিক্ষক যে চলে গেছেন, হ্যাঁ, ওনার থেকে সে কিছু সুবিধা পাইতো, এটা আমি যতটুকু শুনছি। যাই হোক, তো উনি তাকে নিয়ে আর একটু বেশি চিন্তা করার জন্য আমাকে সে উপস্থাপন করছে। তো আমি যখন তোমাকে যদি বেশি চিন্তা করার জন্য বলছো, তাহলে আমি এই আগামী মঙ্গলবার 16 তারিখ আমার একটা একাডেমিক কাউন্সিলের মিটিং আছে, মিটিংয়ে আমি তোমাদেরকে তোমার বিষয় নিয়ে আমি ওখানে আলোচনাটা আনবো, তোমার বিষয়ে স্যাররা কি সিদ্ধান্ত দেয় দেখি। তো আমি এই কথাটা আমি স্যারদের কাছে উপস্থাপন করলাম। ইতিমধ্যেই স্যাররাও জেনে গেছে যে একটা সে কোচিং সেন্টারের সাথে জড়িত এবং সেখানে জড়িত থাকার কারণে কিছু ছেলের সাথে তার একটা সম্পর্ক আছে এবং বিভিন্ন সময় সে আমাদের কলেজে আসা যাওয়ার কারণে সে কিছু প্রশ্নপত্র ফাঁস বা বিভিন্ন রকমের সুযোগ সুবিধাগুলো নাকি সে এখানে ট্রান্সফার করতো কোচিং সেন্টারের ওই কিছু স্টুডেন্ট যেগুলো ওই দিন হামলার মধ্যে আসছিল ওই ছেলেগুলোই।
হ্যাঁ স্যার। হ্যাঁ। হ্যাঁ স্যার, জমি বাহিনী
সুতরাং এগুলো শোনার পরে আমার স্যাররাও সবাই সিদ্ধান্ত নিছে, যেহেতু এই ফিলোসফিতে সে মাস্টার্স এই কয়েকদিন আগে কমপ্লিট করছে, ফিলোসফি সাবজেক্টে যেহেতু অনার্স মাস্টার্স নাই, ওই জায়গায় খণ্ডকালীন শিক্ষক রাখার কোনো সুবিধা নাই, কোনো বিধান নাই, যেহেতু ওখানে কোনো ফান্ড নাই, তাকে তো ওখানে নিয়োগ দিলে তো ফান্ড দিতে হবে, টাকা দিতে হবে।
যারা আছে তারা বাতিল করতেন না ভাই। সাংবাদিক যারা হয়ে তারা পরিষ্কার করতে না।
আমার অনার্স মাস্টার্স যে ডিপার্টমেন্টগুলো আছে, ইংরেজি বাংলা আইসিটি ডিপার্টমেন্টগুলোর মধ্যে খণ্ডকালীন শিক্ষক নেওয়ার জন্য বিধান আছে এবং সেগুলো নিয়মতান্ত্রিকভাবে সেগুলো হচ্ছে আমার এই শিক্ষকগুলো তাই। কিন্তু এই দর্শন বিভাগে কোনো খণ্ডকালীন শিক্ষক নেওয়ার কোনো সুযোগ নাই, এই জন্য আমার স্যার ওই সুযোগ নাই, তার তো আর কোনো সুযোগ দেওয়ার সুযোগ ইয়া নাই।
সবাইকে দেখেন।
সুতরাং হয়তো ডিউটি করতে চাইলে করবে এতটুকু, এই জিনিসটা তার কানে গেছে। আবার এর আগেও আরেকটি ঘটনা আমি বলে রাখি, হয়তো মনে থাকে কিনা। তো সে আমার এখানে যে একটা পরিস্থিতির কারণে আমার এই মেম্বার সাহেব ওই 5ই আগস্টের আগে বাধ্য হয়েছিলাম, আমাকে খুবই আমি প্রেশারে ছিলাম, চলে গেছে। এরপরে আবার 5ই আগস্টের পরে আমি আরেকটা প্রেশারে পড়ছি, তাকে রাখছি, যেহেতু আমি তো চেয়ারে আছি, আমাকে উপায় নেই, সেটা করছি যে সময় যেটা আসতেছে। কিন্তু এই ফাঁকের মধ্যে সে একবার ঢুকতে চাইছিল, ওই যে সময় যখন চলে গেছে সে ইমাম হিসেবে এই ওই স্যারকে দিয়া, ফিলোসফি নজরুল স্যারকে দিয়া সে আমার কাছে রিকোয়েস্ট করছে যে আমাদের অনেক টিচাররা সবাই জানে এটা, আমি মসজিদ কমিটি যারা আছে তাদের সাথে কথা বলছি যে সে এখানে ইমাম হিসেবে আসতে চাচ্ছে।
ইমাম হিসাবে নিয়োগ পাইতেছিল।
তো ওনারা সবারই একই বাক্যে কথা, সেই ছেলেটা তো প্রতিদিন এখানে দৌড়াদৌড়ি করে ফুটবল খেলে, ইয়া খেলে, ব্যাডমিন্টন খেলে, সেই বিভিন্ন জায়গায় ইয়া করে, সে কি হবে এখানে আমাদের ইমামতি করবে? তার ইমামতিতে তো আমরা নামাজ পড়তে রাজি না। তো সুতরাং তাকে আর ইমাম হিসেবে নিয়ে দিতে পারি নাই। তার মধ্যে আরেকটা খুব জমা হয়েছে, অর্থাৎ সে লাস্ট সমস্যাটা এই জায়গায়, যেহেতু তাকে এখানে আর নতুন করে নিয়োগ দেওয়ার বা আগত নিয়োগ ছিলই না, এই ধরনের কোনো সুবিধা সে আর পাচ্ছে না। এই জিনিসটা তার কাছে, তার কানে গেছে। ওই দিন দুপুরে আমাদের সাথে খাওয়া দাওয়া করছে, আমাদের একসাথে।